আজ আবার লাইভে চলে এসেছি। যদি কেউ লাইভটা দেখতে পান একটু জয়েন হবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আমার রাধা গোবিন্দ, Noni gopal সোনা, গৌর নিতাই, রামদেব সবাইকে দর্শন করতে করতে আজ আমি আপনাদের লাইভটা শেয়ার করব। দেখুন সব দেখা যাচ্ছে কি না, একটু ইয়ে হচ্ছে প্রথমে। হ্যাঁ, হরে কৃষ্ণ বন্ধুরা, যদি কেউ লাইভটা দেখতে পান একটু জয়েন হবেন, একটু কমেন্ট করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, যদি লাইভটা কেউ দেখতে পান একটু জয়েন হবেন। গৌর ভজ কৃষ্ণ ভজ ভজ রে মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবে রে উদ্ধার। গৌর ভজ কৃষ্ণ ভজ ভজ রে মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবে রে উদ্ধার। সত্য যোগী অবতার সত্য নারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র বনেতে গমন। সত্য যোগী অবতার সত্য নারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র বনেতে গমন। গৌর ভজ কৃষ্ণ ভজ ভজ রে মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবে রে উদ্ধার। দ্বাপর যুগে অবতার কৃষ্ণ ভগবান, কলিতে গৌরাঙ্গ প্রভু দেন হরিনাম। গৌর ভজ কৃষ্ণ ভজ ভজ রে মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবে রে উদ্ধার। জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হইল গৌরূপ ধরি। গৌর ভজ কৃষ্ণ ভজ, ভজ রে মন আমার। কলিতে গৌরাঙ্গ ভজলে পাবে রে উদ্ধার। নাম ভজ, নাম ভজ, নাম করো সার। নামের গুণে জগাই মাধাই হইল রে উদ্ধার। গৌর ভজ কৃষ্ণ ভজ, ভজ রে মন আমার। কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলে যাবি রে মন ভব সিন্ধু পার। গৌর ভজ কৃষ্ণ ভজ, ভজ রে মন আমার। কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। যদি কেউ লাইভটা দেখতে পান একটু জয়েন হবেন। আমি আজকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেব। গীতার একটা শ্লোক পড়ছি। অত্র শূরা মহেশাসহ ভীমার্জুন সমাযুদিহ যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। অনুবাদ: এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন। তাৎপর্য: যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিলেন। দুর্যোধন তাদের দুরতিক্রম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছেন, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। ভীম অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছে। গীতা মাহাত্ম্য।
গীতাশাস্ত্রমিদং পুণ্যং যঃ পঠিত প্রযতঃ পুমানো বিষ্ণুঃ পদমবাপ্নোতি ভয়শোকাদি বর্জিতঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। মল নির্মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানং সংসার জল মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গাজলে একটিবারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্য কর্তব্য কিমন্যে শাস্ত্র বিস্তরয় যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার কি প্রয়োজন থাকে? ভারতামৃত সর্বস্বং বিষ্ণু বক্তাৎ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস, যা আদিবিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলে গেছেন। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দনঃ পার্থ বৎসঃ সুধি ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহতঃ। সমস্ত উপনিষদের সারাতিসারই গীত উপনিষদ। ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানীগুণী শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সে অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম একে দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি জানি কর্মপেক্ষং তস্য দেবস্য সেবাঃ।
এই শ্রীমদ্ ভগবদ্গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে। আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদপদে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। গীতা মাহাত্ম্যম সমাপ্ত হলো। এবার গীতার 18টি নাম সবাই আমার সঙ্গে সঙ্গে একবার করে বলুন। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জরি। এই 18টি নাম, গীতার নাম আপনারা সবাই প্রত্যেক দিন একবার করে হলেও গীতা পাঠ যদি নাও করতে পারেন, গীতাকে স্পর্শ করে গীতার এই 18 বলবেন। জয় রাধে।